ভেরি গুড এবং sabila nur এত ভালো কাজ করেছে এবং she was very lucky because তার ডেবিউ হচ্ছে shakib khan কে দিয়ে।
sabila নুরের কপাল অনেক ভালো, বড় পর্দায় তার শুরুটাই হচ্ছে একজন সুপারস্টারকে দিয়ে। এমন কপাল আর কয়জনের থাকে? ভিউয়ার্স, তাণ্ডব সিনেমায় shakib khan এর নায়িকা sabila নুরকে নিয়ে এবার কি কথা বলছে opu biswas? sabila নুরকে নিয়ে এই প্রথমবার মুখ খুললেন opu biswas. কি বলছেন তিনি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। shakib khan এর তাণ্ডব সিনেমায় ছোট পর্দার অভিনেত্রী sabila নুরকে নেওয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। sabila নুরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছিল সেই সময়। তবে সম্প্রতি সময়ে দেখা গেল এক ভিন্ন চিত্র, যেখানে তাণ্ডব সিনেমার নায়িকা sabila নুরকে নিয়ে shakib khan এর সাবেক স্ত্রী চিত্রনায়িকা opu biswas কথা বলছেন। এ সময় opu biswas sabila নুরকে নিয়ে বলেন, sabila নুরের কপাল অনেক ভালো, কারণ তার শুরুটাই হচ্ছে একজন সুপারস্টারকে দিয়ে।
She was very lucky because তার ডেবিউ হচ্ছে shakib khan কে দিয়ে, এটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের।
যদিও ছোট পর্দায় এর আগে অনেক কাজ করেছে sabila nur, কিন্তু বড় পর্দায় এই প্রথমবার shakib khan এর সাথে সিনেমা করছে sabila nur. বাংলাদেশের অভিনেত্রী হিসেবে বলতে গেলে তার কপাল সত্যিই অনেক ভালো। এ সময় তিনি sabila নুরের প্রশংসা করে আরও বলেন, sabila nur সম্পর্কে আমি যা জেনেছি এবং কি বর্তমানে যা করছে তাতে শুটিংয়েই অনেক ভালো করছে। আশা রাখি ভালো কিছু উপহার দেবে sabila nur. অন্যদিকে সাংবাদিক opu biswas কে আবারও প্রশ্ন করেন, আচ্ছা আপনি কি shakib khan এর সাথে কোনো সিনেমায় কাজ করতে চান? এ সময় তিনি বলেন, অফকোর্স, অবশ্যই। এর আগেও আমি তার সাথে ৭২টি সিনেমা করেছি একসাথে জুটিবদ্ধ হয়ে। তবে তার সাথে সিনেমা করা নিয়ে আগেও অনেকবার বলেছি, আবারও বলছি, সেরকম কোনো সুযোগ আসলে অবশ্যই তার সাথে নতুন করে আবারও সিনেমা করব। ভিউয়ার্স, opu biswas এর ভাষ্যমতে sabila nur তাণ্ডবে অনেক ভালো অভিনয় করেছে এবং কি ভালো একটা সিনেমা উপহার দেবে শাকিব এবং sabila nur, এমনটাই আশা করেন opu biswas. এভাবে যেন sabila নুরের প্রশংসা করে এবং shakib khan এর সাথে সিনেমা করার আগ্রহ পোষণ করে কথা বলছিলেন চিত্রনায়িকা opu biswas. shakib khan এর তাণ্ডব সিনেমায় sabila নুরের প্রশংসা করে চিত্রনায়িকা opu biswas যে কথাগুলো বলছে তার কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।